আচ্ছা, রফিকুল আলী আবারও যুক্ত হয়েছেন। রফিকুল আলী, আপনি এবার আনমিউট করে কথা বলেন দ্রুত, নাহলে আপনাকে ব্যান করে দিব।
সরি ভাই, হ্যালো।
হ্যাঁ, বলেন, দ্রুত বলেন।
ভাই, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
Thank you ভাই যুক্ত করার জন্য। আমি এর আগে অল্প অল্প সময় আগে যুক্ত হয়েছিলাম, আমার নেটওয়ার্ক অল্প প্রবলেম ছিল, সেটার জন্য আমি অল্প দুঃখিত।
আচ্ছা, ঠিক আছে, বলেন তাহলে।
আমি বেসিক্যালি ইন্ডিয়া থেকে বলছি। ভাই, আমি একটা আপনার হ্যাঁ, আমার কাছে দুটা প্রশ্ন ছিল আপনার কাছে কি।
হ্যাঁ, দ্রুত প্রশ্নে চলে যান, দ্রুত প্রশ্নে চলে যান। প্রশ্নটা করেন তাহলে, হ্যাঁ?
ভাই, আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, কিন্তু এত ডেঞ্জারের সিচুয়েশনের ভিতরে কেন পড়ছে আমি কিছু বুঝতে পারতেছি না। আমার ডিসিশনে আমি বেরিয়ে এসেছি, কিন্তু লোকেদের লোকেদের কি হয়েছে?
আপনার কথা বুঝতে পারছি না। মানে লোকেরা আপনাকে কি ভয় দেখাচ্ছে?
হ্যাঁ, ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, এটা করব সেটা করব, আমি তো কিছু বুঝতে পারছি না। আরে ভাই, আমার ডিসিশনে আমি বের হয়েছি, তো তো লোকেদের কি হয়েছে?
হ্যাঁ, সেটাই তো কথা যে লোকেদের কি? এটা তো আপনি দোজখে গেলে আপনি যাবেন। আ তা তাদের সমস্যা কোথায় এখানে?
হ্যাঁ। আচ্ছা, ইসলামে কি কোনো ফ্রিডম বলে কিছু নেই?
না, ইসলামে কোন ফ্রিডম বলে কিছু নাই। ইসলামে যেটা বলা আছে যে কেউ যদি ইসলাম ধর্ম থেকে বের হয়ে যায় তাহলে তার কল্লা উড়াইয়া দিতে হবে। নবী এটা হুকুম দিয়ে গেছে, কেউ ইসলাম থেকে বের হইলে গর্দান উড়াইয়া দাও।
আচ্ছা, নবীজি কোন কোন 1400-1500 বছরের কিছু আগে, 1400 বছরের আগের কথাগুলো আমরা কেন ফলো করব?
সেটা কেন ফলো করবে এটা তো ভাই আমাকে কেন জিজ্ঞেস করছেন? এটা তো মানে হুজুরদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন যারা ইসলামকে ফলো করে তাদেরকে। তারা কেন ফলো করে এটা তো ভাই জানি না ভাই। তারা যে কেন কি পাগলের কথা কোথাকার কোন পাগল ছাগল কি বইলা গেছে। পেডোফাইল, খুনি, রেপিস্ট, মানে মানে গণহত্যাকারী মানে মুহাম্মদ ১৪ ১৪৫০ বছর আগে কি বইলা গেছে এখনো কেন এটা পালন করতে হবে?
সেটাই। হ্যাঁ,
এটা তো ভাই আমি জানি না ভাই।
সেটাই তো বলছি কি, আমি এখন বর্তমানে আমি কি করব সেই ডিসিশনটা 1400 বছরের আগের লোককে তো আর ডিসিশনটা নিতে পারে না নাকি?
হ্যাঁ, হ্যাঁ, যৌক্তিকভাবে তো এটা নিতে পারে না।
ফ্রিডম বলে, হ্যাঁ, কারণ আমি আমার লাইফ আমি যা ইচ্ছে তাই করব। আমার মন আমার ভালো লাগছে না, আমি ইসলাম থেকে বেরিয়ে আসব। আমি বেলে কিছু ধর্ম, আমি তো ধর্ম বলে বস্তুটা যে কিছু আছে সেটা আমি মানি না। কারণ আমার ধর্ম হলো, ভাই আমরা এত টাকা পয়সা হলো মানুষ না, আমি আমার বাংলায় অত ভালো না, বাট বলছি আর কি। আমার ধর্ম একটাই হলো যে ধর্ম বলে শব্দটা নাই আমার কাছে, হলো যে সকালে উঠতে হবে, কাজে যেতে হবে, ফ্যামিলিকে দেখতে হবে, লোকের ভালো মন্দ দেখতে হবে, আমার পাড়াপড়শি যে আছে তাকে দেখতে হবে, বাস আমার ধর্ম হলো এটা। এটা কোনো ধর্মের নাম নেই। আমার ধর্ম হলো এটা।
হ্যাঁ, ঠিক আছে। আপনার যদি আপনার যদি বৈশিষ্ট্য এটা হয় তাহলে তো হ্যাঁ, ঠিক আছে। কিন্তু আপনার আ আ কিন্তু ইসলাম যেটা বলে যে আপনি যেহেতু মুসলিম পরিবারে জন্মাইছেন, একবার ইসলামে ঢুকে গেছেন, এইটা হচ্ছে এমন একটা ইঁদুর ধরার কল, যে ইঁদুর ধরার কল থেকে আপনি ঢুকতে পারবেন, বের হইতে পারবেন না।
হুম। সেটাই আমি আমি আমার বেরিয়ে আসার কারণ অনেকগুলো না, বাস বেশ স্পেসিফিক দুটা তিনটা কারণ। কারণ আমার কাছে, আমি জান্নাতে গিয়ে ভাই আমি ৭২টা হুরের সাথে থাকতে পারব না, এক নম্বর কথা।
কেন ভাই থাকতে পারবেন না? আপনাকে তো সেই পরিমাণ শক্তি দেয়া হবে।
ভাই, ভাই যত শক্তি থাকুক একটা আছে একটা আমি আপনাকে কি বলবো এখন, একটা একটা নারীর সাথে উম, বেশি করলে আধা ঘন্টা, কিন্তু হচ্ছে কাম নাই কাজ নাই সারাক্ষণ ওটার উপরে লেগে থাকবে, বেলে কিছু আর কাজ নেই নাকি? জান্নাতে তো আরো কিছু কাজ আছে।
<chuckles> না ভাই, আর কোন কাজ নাই। খাও-দাও, ফুর্তি করো, ঘুমাও আর ওইটা করো। আর তো কোন কাজ নেই। জান্নাতে গিয়া কি আপনি চাকরি করবেন?
সেটা তো অবশ্যই, কিন্তু আর বেলে কিছু কাজ না খালি ওটাই।
জীবনটা জীবনটা অনেক বোরিং বোরিং জীবন হয়ে যাবে, তাই না? সারাদিন খালি এই করো, এটা করো, এটা করো।
সেটা তো
আর মানে খাও।
সে তো ভাই সিধা সিধি বলতে গেলে তো ওটা তো জান্নাত না, ওটা তো রেন্ডিখানা হয়ে যাচ্ছে।
<chuckles> তা তো হয়ে যাচ্ছে, হ্যাঁ। সেটা ঠিক।
ভাই আমি এত ভালো কাজ করে রেন্ডিখানা যাবো কেন? পৃথিবীতে থাকি এত ভালো কাজ করে আমি রেন্ডিখানায় যাবো কেন?
হ্যাঁ। সেটা ঠিক, সেটা ঠিক। এমনকি দেখেন এই যে মনে করেন নরডিক মিথোলজি তে যে জিনিসটা আছে, ওদের যে স্বর্গ সেই স্বর্গটা হচ্ছে ভেলহালা, হ্যাঁ? সেই ভেলহালা স্বর্গে মানুষ যখন যাবে তখন নাকি সারাক্ষণ যুদ্ধ করতে থাকবে, সারাক্ষণ ফাইট করতে থাকবে।
হুম,
তো ওই অঞ্চলের স্বর্গ হচ্ছে একরকম, আবার আরব দেশের স্বর্গ হইতেছে আবার সারাদিন নাকি সেক্স করবে। এখন মানে পার্থক্যটা দেখেন যে কোন অঞ্চলের মানুষ কোন জিনিসটা বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে, বেশি আ এইটার উপর ভিত্তি করে ওই অঞ্চলের মানুষেরা এই ধর্মগুলা বা এই স্বর্গের ধারণাগুলা তৈরি করছে।
হুম,
যেখান থেকে বোঝা যায় যে নরডিক আ অ মানুষগুলা, নরওয়ের মানুষেরা যুদ্ধ করতে বেশি পছন্দ করত। এইজন্য তাদের স্বর্গটা হইতেছে সারাদিন ধইরা যুদ্ধ করবে খালি স্বর্গে গিয়া। আর আরবের যে স্বর্গ সেই স্বর্গে সারাক্ষণ খালি এই কাম করবে।
হ্যাঁ,
তাইলে বোঝা যায় যে ওই অঞ্চলের মানুষের মন মানসিকতাটা কেমন, তাই না?
হুম। আচ্ছা, 1500 বছরের আগে কি ওরাও এইগুলোই ভেবেছিল কি আমরা জান্নাতে গিয়ে এগুলো করব সেগুলো করব? কিন্তু সেই সেই আইনটা সেই কানুনটা এখনো মানুষ ফলো করছে।
হ্যাঁ, তারা এটাই ভেবেছিল। এইভেবেই মানুষ কোপাকুপি শুরু করেছিল। রফিকুল আলী ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। কিন্তু আপনি যখন এই কথাগুলা বাইরে কারো সাথে আলোচনা করবেন তখন সাবধানে করবেন। কারণ হচ্ছে আপনার যেকোনো সময় আপনাকে কিন্তু একজন আক্রমণ করে ফেলতে পারে।
হুম,
কারণ এই সত্য কথাগুলা মুমিনরা এটা সহ্য করতে পারে না। তারা আক্রমণ করে বসে, হ্যাঁ? ভারতে কিন্তু বেশ কয়েকজন মানুষকে হত্যাও করা হয়েছে এইজন্য।
হুম।
তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে বা বিভিন্ন ধরনের আপত্তি তুলেছে এইজন্য। তো আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে নিজের নিরাপত্তা বজায় রেখে আপনার কথা বলতে হবে। ঠিক আছে?
হ্যাঁ, আর একটা প্রশ্ন ছিল দাদা, যদি অনুমতি দেন বলতাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
এক নম্বরে তো আপনাদেরকে আসাদ নূর ভাই, আপনি আরো আছে, আরো অনেকগুলো আমাদের ইন্ডিয়াতে তো অনেকগুলো আছে সেগুলো। ভাই একটা বিষয় জানতে হলে এত, হ্যাঁ, কিছু স্ট্রাগল করতে হয়, পড়তে হয়, লিখতে হয়, কিন্তু আমাদের মতন লোক কাজ করে টাইম ছাড়াতে পারি না। বাস অল্প আপনাদের কথা শুনে যে আমি ইসলাম ছেড়ে দিচ্ছি তেমনও না, অল্প আমি নিজের বিবেক বুদ্ধি বলে তো কিছু আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো আমার কাছে হ্যাঁ,
নিজের বিবেক বুদ্ধিই খাটাতে হবে। আমাদের কথা শুনে কোন সিদ্ধান্ত নেওয়া যাবে না।
হ্যাঁ। আর ২ নম্বর কথাটা হচ্ছে একটা আমি একটা স্টোরি শুনেছিলাম যে আমাদের কুছ কিবা একটা নবী, এতগুলো নবী আমি নামও জানি না বেসিক, একটা পাথরের ভিতর থেকে একটা প্রেগনেন্ট উট বের করেছিল। সেই ঘটনাটা একটা কি একটু?
ভাই, এটা তো আমি এই মুহূর্তে মনে পড়তেছে না, আমি ভুলে গেছি।
পাথরের ভিতর থেকে একটা উট বেরিয়েছিল, উটটা বের হওয়ার পর প্রেগনেন্ট উট ছিল সেটা, জল খেলে নাকি সব জল খেয়ে ফেলে, আর দুধ দিলে নাকি এরকম দুধ দিয়ে কি মানে লোটা বোটা যা আছে সব ভরে যায়। সেই কথাটা আমি অল্প শুনেছিলাম কাবার মুখে, তো আপনি।
না, এরকম এরকম বোধহয় শুনেছিলাম কোথাও কিন্তু আমার এই মুহূর্তে মনে পড়ছে না ভাই।
হ্যাঁ, এটা আমি একটা আমি ইউটিউব চ্যানেল থেকে শুনেছিলাম, সেটাও আপনাদের এরকমই মানে কি বলবো আর আসাদ নূরের ভাইয়ের এখন থেকে একটা শুনেছিলাম তো। আচ্ছা, আসাদ নূর ভাই এখন ইন্ডিয়াতে তো তার চ্যানেল এখন খুলে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখেছি যে ইন্ডিয়াতে তার চ্যানেল খুলে দিয়েছে।
আর বাই the way congratulation আপনার নতুন অতিথি আসার জন্য।
অনেক ধন্যবাদ রফিকুল আলী ভাই। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানালাম। পরের জন রফিকুল আলী আবারও যুক্ত হয়েছেন। রফিকুল আলী, আপনি এবার আনমিউট করে কথা বলেন দ্রুত, নাহলে আপনাকে ব্যান করে দিব।
সরি ভাই, হ্যালো।
হ্যাঁ, বলেন, দ্রুত বলেন।
ভাই, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
Thank you ভাই যুক্ত করার জন্য। আমি এর আগে অল্প অল্প সময় আগে যুক্ত হয়েছিলাম, আমার নেটওয়ার্ক প্রবলেম ছিল, সেটার জন্য আমি অল্প দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, বলেন তাহলে।
আমি বেসিক্যালি ইন্ডিয়া থেকে বলছি। ভাই, আমি একটা আপনার হ্যাঁ, আমার কাছে দুটা প্রশ্ন ছিল আপনার কাছে কি।
হ্যাঁ, দ্রুত প্রশ্নে চলে যান, দ্রুত প্রশ্নে চলে যান। প্রশ্নটা করেন তাহলে, হ্যাঁ?
ভাই, আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, কিন্তু এত ডেঞ্জারাস সিচুয়েশনের ভিতরে কেন পড়ছে আমি কিছু বুঝতে পারছি না। আমার ডিসিশনে আমি বেরিয়ে এসেছি, কিন্তু লোকেদের লোকেদের কি হয়েছে?
আপনার কথা বুঝতে পারছি না। মানে লোকেরা আপনাকে কি ভয় দেখাচ্ছে?
হ্যাঁ, ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, এটা করব সেটা করব, আমি তো কিছু বুঝতে পারছি না। আরে ভাই, আমার ডিসিশনে আমি বের হয়েছি, তো তো লোকেদের কি হয়েছে?
হ্যাঁ, সেটাই তো কথা যে লোকেদের কি? এটা তো আপনি দোজখে গেলে আপনি যাবেন। আ তাদের সমস্যা কোথায় এখানে?
হ্যাঁ। আচ্ছা, ইসলামে কি কোনো ফ্রিডম বলে কিছু নেই?
না, ইসলামে কোন ফ্রিডম বলে কিছু নাই। ইসলামে যেটা বলা আছে যে কেউ যদি ইসলাম ধর্ম থেকে বের হয়ে যায় তাহলে তার কল্লা উড়াইয়া দিতে হবে। নবী এটা হুকুম দিয়ে গেছে, কেউ ইসলাম থেকে বের হইলে গর্দান উড়াইয়া দাও।
আচ্ছা, নবীজি কোন কোন 1400-1500 বছরের কিছু আগে, 1400 বছরের আগের কথাগুলো আমরা কেন ফলো করব?
সেটা কেন ফলো করব এটা তো ভাই আমাকে কেন জিজ্ঞেস করছেন? এটা তো মানে হুজুরদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন যারা ইসলামকে ফলো করে তাদেরকে। তারা কেন ফলো করে এটা তো ভাই জানি না ভাই। তারা যে কেন কি পাগলের কথা, কোথাকার কোন পাগল ছাগল কি বইলা গেছে, পেডোফাইল, খুনি, রেপিস্ট, মানে মানে গণহত্যাকারী মানে মুহাম্মদ ১৪ ১৪৫০ বছর আগে কি বইলা গেছে?
সেটা হ্যাঁ,
এখনো কেন এটা পালন করতে হবে? এটা তো ভাই আমি জানি না ভাই।
সেটাই তো বলছি কি আমি এখন বর্তমানে আমি কি করব সেই ডিসিশনটা 1400 বছরের আগের লোককে তো আর ডিসিশনটা নিতে পারে না নাকি?
হ্যাঁ, হ্যাঁ, যৌক্তিকভাবে তো এটা নিতে পারে না।
ফ্রিডম বলে। হ্যাঁ, কারণ আমি আমার লাইফ আমি যা ইচ্ছে তাই করব। আমার মন আমার ভালো লাগছে না, আমি ইসলাম থেকে বেরিয়ে আসবো। আমি বেলে কিছু ধর্ম, আমি তো ধর্ম বলে বস্তুটা যে কিছু আছে সেটা আমি মানি না। কারণ আমার ধর্ম হলো, ভাই আমরা এত টাকা পয়সা হলো মানুষ না, আমি আমার বাংলায় অত ভালো না, বাট বলছি আর কি। আমার ধর্ম একটাই হলো যে ধর্ম বলে শব্দটা নাই আমার কাছে, হলো যে সকালে উঠতে হবে, কাজে যেতে হবে, ফ্যামিলিকে দেখতে হবে, লোকের ভালো মন্দ দেখতে হবে, আমার পাড়াপড়শি যে আছে তাকে দেখতে হবে, বাস আমার ধর্ম হলো এটা। এটা কোনো ধর্মের নাম নেই। আমার ধর্ম হলো সেটা।
হ্যাঁ, ঠিক আছে। আপনার যদি আপনার যদি বৈশিষ্ট্য এটা হয় তাহলে তো হ্যাঁ, ঠিক আছে। কিন্তু আপনার আ আ কিন্তু ইসলাম যেটা বলে যে আপনি যেহেতু মুসলিম পরিবারে জন্মাইছেন, একবার ইসলামে ঢুকে গেছেন, এইটা হচ্ছে এমন একটা ইঁদুর ধরার কল, যে ইঁদুর ধরার কল থেকে আপনি ঢুকতে পারবেন, বের হইতে পারবেন না।
সেটাই আমি আমি আমার বেরিয়ে আসার কারণ অনেকগুলো না, বাস বেশ স্পেসিফিক দুটা তিনটা কারণ। কারণ আমার কাছে আমি জান্নাতে গিয়ে ভাই আমি ৭২টা হুরের সাথে থাকতে পারব না, এক নম্বর কথা।
কেন ভাই থাকতে পারবেন না? আপনাকে তো সেই পরিমাণ শক্তি দেয়া হবে।
ভাই ভাই যত শক্তি থাকুক একটা আছে একটা, আমি আপনাকে কি বলব এখন, একটা একটা নারীর সাথে উম, বেশি করলে আধা ঘণ্টা, কিন্তু হচ্ছে কাম নাই কাজ নাই সারাক্ষণ ওটার উপরে লেগে থাকবে, বেলে কিছু আর কাজ নাই নাকি? জান্নাতে তো আরও কিছু কাজ আছে।
<chuckles> না ভাই, আর কোন কাজ নাই। খাও-দাও, ফুর্তি করো, ঘুমাও আর ওইটা করো। আর তো কোন কাজ নেই। জান্নাতে গিয়া কি আপনি চাকরি করবেন?
সেটা তো অবশ্যই, কিন্তু আর বেলে কিছু কাজ নাই ওটাই।
জীবনটা জীবনটা অনেক বোরিং বোরিং জীবন হয়ে যাবে, তাই না? সারাদিন খালি এই করো, এটা করো, এটা করো।
সেটা তো
আর মানে খাও।
সে তো ভাই সিধা সিধি বলতে গেলে তো ওটা তো জান্নাত না, ওটা তো রেন্ডিখানা হয়ে যাচ্ছে।
<chuckles> তা তো হয়ে যাচ্ছে, হ্যাঁ। সেটা ঠিক।
ভাই আমি এত ভালো কাজ করে রেন্ডিখানা যাব কেন? পৃথিবীতে থাকি এত ভালো কাজ করে আমি রেন্ডিখানায় যাব কেন?
হ্যাঁ। সেটা ঠিক, সেটা ঠিক। এমনকি দেখেন এই যে মনে করেন নরডিক মিথোলজি তে যে জিনিসটা আছে, ওদের যে স্বর্গ সেই স্বর্গটা হচ্ছে ভেলহালা, হ্যাঁ? সেই ভেলহালা স্বর্গে মানুষ যখন যাবে তখন নাকি সারাক্ষণ যুদ্ধ করতে থাকবে, সারাক্ষণ ফাইট করতে থাকবে।
হুম,
তো ওই অঞ্চলের স্বর্গ হচ্ছে একরকম, আবার আরব দেশের স্বর্গ হইতেছে আবার সারাদিন নাকি সেক্স করবে। এখন মানে পার্থক্যটা দেখেন যে কোন অঞ্চলের মানুষ কোন জিনিসটা বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে, বেশি আ এইটার উপর ভিত্তি করে ওই অঞ্চলের মানুষেরা এই ধর্মগুলা বা এই স্বর্গের ধারণাগুলা তৈরি করছে।
হুম।
যেখান থেকে বোঝা যায় যে নরডিক আ অ মানুষগুলা, নরওয়ের মানুষেরা যুদ্ধ করতে বেশি পছন্দ করত। এইজন্য তাদের স্বর্গটা হইতেছে সারাদিন ধইরা যুদ্ধ করবে খালি স্বর্গে গিয়া। আর আরবের যে স্বর্গ, সেই স্বর্গে সারাক্ষণ খালি এই কাম করবে।
হ্যাঁ।
তাইলে বোঝা যায় যে ওই অঞ্চলের মানুষের মন মানসিকতাটা কেমন, তাই না?
হুম। আচ্ছা, 1500 বছরের আগে কি ওরাও এইগুলোই ভেবেছিল কি আমরা জান্নাতে গিয়ে এগুলো করবো সেগুলো করবো? কিন্তু সেই সেই আইনটা, সেই কানুনটা এখনো মানুষ ফলো করছে।
হ্যাঁ, তারা এটাই ভেবেছিল। এই ভেবেই মানুষ কোপাকুপি শুরু করেছিল। রফিকুল আলী ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। কিন্তু আপনি যখন এই কথাগুলা বাইরে কারো সাথে আলোচনা করবেন তখন সাবধানে করবেন। কারণ হচ্ছে আপনার যেকোনো সময় আপনাকে কিন্তু একজন আক্রমণ করে ফেলতে পারে।
হুম,
কারণ এই সত্য কথাগুলা মুমিনরা এটা সহ্য করতে পারে না। তারা আক্রমণ করে বসে, হ্যাঁ? ভারতে কিন্তু বেশ কয়েকজন মানুষকে হত্যাও করা হয়েছে এইজন্য।
হুম।
তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে বা বিভিন্ন ধরনের আপত্তি তুলেছে এইজন্য। তো আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে নিজের নিরাপত্তা বজায় রেখে আপনার কথা বলতে হবে। ঠিক আছে?
হ্যাঁ, আর একটা প্রশ্ন ছিল দাদা, যদি অনুমতি দেন বলতাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
এক নম্বরে তো আপনাদেরকে আসাদ নূর ভাই, আপনি, আরো আছে আরো অনেকগুলো, আমাদের ইন্ডিয়াতে তো অনেকগুলো আছে সেগুলো। ভাই, একটা বিষয় জানতে হলে এত, হ্যাঁ, কিছু স্ট্রাগল করতে হয়, পড়তে হয়, লিখতে হয়, কিন্তু আমাদের মতন লোক কাজ করে টাইম ছাড়াতে পারি না। বাস অল্প আপনাদের কথা শুনে যে আমি ইসলাম ছেড়ে দিচ্ছি তেমনও না, অল্প আমি নিজের বিবেক বুদ্ধি বলে তো কিছু আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো আমার কাছে হ্যাঁ,
নিজের বিবেক বুদ্ধিই খাটাতে হবে। আমাদের কথা শুনে কোন সিদ্ধান্ত নেওয়া যাবে না।
হ্যাঁ, আর দুই নম্বর কথাটা হচ্ছে একটা আমি একটা স্টোরি শুনেছিলাম যে আমাদের কুছ কিবা একটা নবী, এতগুলো নবী আমি নামও জানি না বেশি, একটা পাথরের ভিতর থেকে একটা প্রেগনেন্ট উট বের করেছিল, সেই ঘটনাটা একটা কি একটু?
ভাই, এটা তো আমি এই মুহূর্তে মনে পড়তেছে না, আমি ভুলে গেছি।
পাথরের ভিতর থেকে একটা উট বেরিয়েছিল, উটটা বের হওয়ার পর প্রেগনেন্ট উট ছিল সেটা, জল খেলে নাকি সব জল খেয়ে ফেলে, আর দুধ দিলে নাকি এরকম দুধ দিয়ে কি মানে লোটা বোটা যা আছে সব ভরে যায়, সেই কথাটা আমি অল্প শুনেছিলাম তো আমার মুখে তো আপনি।
না, এরকম এরকম বোধহয় শুনেছিলাম কোথাও কিন্তু আমার এই মুহূর্তে মনে পড়ছে না ভাই।
হ্যাঁ, এটা আমি একটা আমি ইউটিউব চ্যানেল থেকে শুনেছিলাম, সেটাও আপনাদের এরকমই মানে কি বলবো আর আসাদ নূরের ভাইয়ের এখন থেকে একটা শুনেছিলাম তো। আচ্ছা, আসাদ নূর ভাই এখন ইন্ডিয়াতে তো তার চ্যানেল এখন খুলে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখেছি যে ইন্ডিয়াতে তার চ্যানেল খুলে দিয়েছে।
আর বাই the way congratulation আপনার নতুন অতিথি আসার জন্য।
অনেক ধন্যবাদ রফিকুল আলী ভাই। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানালাম। পরের জনের।